এই যে আগুনটা দেখছেন, এটা ফিলিস্তিনের আগুন নয়, এটা বরঞ্চ ইসরায়েলের আগুন। ইসরায়েলে হামলা শুরু হয়ে গিয়েছে।
Iran, please stop. We lose, you win. Please stop.
Please! Please, Iran, forgive us! Please!
আগের ভিডিওতে দেখলেন যে প্লিজ স্টপ স্টপ করছে ইসরায়েলের মানুষ, কারণ তাদের উপর অত্যাচার হচ্ছে। আজ তারা স্টপ স্টপ করছে, কিন্তু যে দৃশ্য ভিডিওতে দেখছেন এটা হচ্ছে গাজার দৃশ্য। তখন তারা এইভাবে তাদেরকে নাস্তানাবুদ করেছে, আজ কেন স্টপ করতে বলছে? আর ভিডিওতে যে দৃশ্য দেখছেন, গুলি ফায়ারিং হচ্ছে, এগুলো নিয়ে যাচ্ছে যেগুলো, এগুলো হচ্ছে গাজার ওপরে ফায়ারিং করা হচ্ছে না, বরঞ্চ ইসরায়েলের ওপরে। আর করছে ইরান, কারণ ইরান তার বদলা নিতে চায়, ফিলিস্তিনকে যে হামলা করেছিল তার বদলা। এই দেখছেন ফায়ারিং, এগুলো ইরানের পক্ষ থেকে হচ্ছে ইসরায়েলের উপর। এই যে ব্যক্তি বাধা আছে, এটা অন্য কেউ নয়, এটা হচ্ছে ইসরায়েলের থেকে ওকালতি করছে, কিন্তু ইরানে থাকে, ইসরায়েলের পক্ষে ওকালতি করছে, তাই ইরান তাকে পাঠিয়ে দিয়েছে তাদের দেশে। আর এই যে দেখছেন, এরা খুশি মানাচ্ছে ফিলিস্তিনের পক্ষ থেকে, কারণ ইরান যে ইসরায়েলকে ধ্বংস করছে এই দেখে আজকে খুশি মানাচ্ছে ফিলিস্তিনের মানুষ, তাই খুশিতে আত্মহারা এরা। আর যারা ফিলিস্তিনকে সাপোর্ট করেন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যেনারা ইসরায়েলকে সাপোর্ট করেন তেনারা করবেন না, কারণ দেখবো আজকে যে কে ফিলিস্তিনকে ভালোবাসে। আর এই যে প্লিজ স্টপ স্টপ করছে এই ভিডিওতে দেখতে পাওয়া যাচ্ছে। আর ইনি যিনি, তিনি হচ্ছেন ইরানের প্রেসিডেন্ট, ইনি হামলা করেছে, তিনাকে সালাম জানানো দরকার।